বৌদি আমাকে, মানে মারণ রুগী আমাকে শেখালো কি জানো, চাকর মানে কি? আমরা মুখ্য সূক্ষ্ম মানুষ, মূর্খ মানুষ, আমরা কি আর জানবো চাকর মানে কি? চাকর মানে যে কাজ করে পেটের জন্য, যে কাজ করে অন্যের বাড়িতে। তো ভাই, এই যে চাকর, দেওর চাকর, এটা কার বাড়িতে, মানে কার বাড়ি? এটাও তো একটা অন্যের বাড়িতেই চাকরামো করছে। এটা কি ওর বাড়ি? এটা কি ওর সংসার? অন্যের বউ ভাগিয়ে পেটের তাগিদে, 100 বার বলবো, পেটের তাগিদে, একটা আশ্রয়ের তাগিদে এই যে কাজগুলো করছে, যে কাজগুলো না করলে লাত মেরে বাড়ি থেকে বার করে দেওয়া হবে, তাই নয় কি? তো চাকর মানে তোমার কাছ থেকে শিখলাম এবং উত্তরটা তোমাকেই পেয়ে গেলাম। আচ্ছা, ভিডিও শুরুতে যে বলে, তোমরা এই অনেকে খারাপ বলো, তোমরা আমার ছেলের স্কুল নিয়ে বাজে কথা বলো, আমি ছেলেকে দেখাতে চাই না, ছেলের স্কুলের ব্যাপারে বলতে চাই না সোশ্যাল মিডিয়াতে। তাই বুঝি সোশ্যাল মিডিয়াতে ছেলের স্কুল সম্পর্কে বলনি? কলকাতায় যখন থাকতে স্কুলের ডিটেলস, স্কুলে যাচ্ছ, স্কুল থেকে আসছে, সেসব দেখাতে পেরেছো। এখন খুব ডিপ্রেস লাগে না? শিলিগুড়িতেও দেখিয়েছো। অ্যাকচুয়ালি এখন তো তোমার কাছে রাস্তা নেই, কারণ ছেলেকে তো পড়াশোনা করাচ্ছ না, ছেলেকে তো বাড়ি থেকে রেখে দিয়েছো। যখন এসব কথাগুলো তোলা হলো, আমি তুললাম, তখনই তুমি উত্তর দিতে বসলে কি, তাই তো? হ্যাঁ গো, ভিডিও তো ভালো মতোই দেখেছো, সেই জন্যই তো আজকে আর হাত দিয়ে ভাত নিলে না, আজকে হাতা দিয়ে ভাত নিলে। ভালো ভিডিও দেখো, তাতে যদি একটু শিক্ষা পাও। আর এই যে কর্কশ উত্তরের ফল টের পেয়েছো তো, তোমাকে নিয়ে ভিডিও করতাম না। আমার ভিউয়ার জানালো তোমার ভিউজটা একটু দেখে আসতে, তা ভিউজটা একটু দেখে আসলাম। আরেক ভিউয়ার জানালো তোমার টাইটেলটা দেখে আসতে, তো টাইটেলটা একটু দেখে আসলাম। দেখে এসে বুঝলাম যে কিছুই নেই, ওই ন্যাড়ামুন্ডি হওয়ার ছবিটা আবার কেন দিচ্ছ? কোন সিম্প্যাথির জন্য আজকের ভিডিওতে তোমার এই ন্যাড়া মাথা চাচ্ছে, মাথা চাচার ভিডিওটা দিলে? কোন কোন সিম্প্যাথি কার্ড খেলার জন্য কি আছে তোমার ভিডিওতে? ওই মাথা ন্যাড়া করার থাম্বনেলটা যে দিলে, তুমি বদমাইশি করবে আর তোমাকে মেনে নেবে? Thank you viewers, যে একদিনে ভিউজ 6000-এ নামিয়েছো, আরও নামাও, এটাই তোমার কাছে চাইছি, তোমাদের কাছে চাইছি। আমরা কন্টেন্টের জন্য দেখি, দেখতে হবে, এবং আমরা যত বলবো তত এই মিথ্যেবাদী চিটিংবাজদের মুখোশ খোলা হবে। তার আগে নিজের ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরেকটি ভিডিও, সেকেন্ড ভিডিও। আজকে মেয়ের <clears throat> মানে সিবিএসসি বোর্ডের মানে মোটামুটি লাস্ট পরীক্ষায় বলতে পারো, কম্পিউটার পরীক্ষা আছে একটা 18 তারিখে। তো যার জন্য আমরা পরীক্ষার পরে একটু এই মানি স্কোয়ার ঘুরে টুরে এলাম, খাওয়া দাওয়া করে বাড়িতে এসেছি, খুব টায়ার্ড ছিলাম। যাই হোক, তবুও ভিডিওটা করতে বসলাম, নেড়িমুন্ডির ভিডিও। নেড়িমুন্ডি আমি বলি না, আমি মারণ রুগী বলি। 100 বার বলবো, 1000 বার বলবো, যতদিন না এই ও স্বীকার করছে বা ওই রোগ থেকে, আজকেও কিন্তু ভিডিওতে বলেছে, এত মারণ রুগী যখন, কি দরকার ছিল ওই মারণ রুগীটাকে টেনে টেনে বেড়াতে নিয়ে যাওয়ার? কোনো দরকার ছিল কি মারণ রুগীকে টেনে টেনে বেড়াতে নিয়ে যাওয়ার তারাপীঠে? ওখান থেকে এসে এমন ন্যাকা ষষ্ঠী হয়েছে, এমন জার্নি করেছে দুর্গাপুর থেকে। কি গো, দুর্গাপুর থেকে তারাপীঠ <coughs> বীরভূম কতটুকু গো?
কতটুকু, ওইটুকু জার্নি করে যে মারণ রুগী দিন দিন ধরে অসুস্থর গান গাইছে, তো এই মারণ রুগীকে টান মারার দরকার কি ছিল? টান মেরে তো হসপিটালে নিয়ে গেলে, গিয়ে ভর্তি করলে ভালো হতো। বেড়াতে না নিয়ে গিয়ে এত রোগ, মারণ রোগ, যদিও সেই রোগের কোনো নাম ঠিকানা কিছু নেই, সর্ব অঙ্গে, মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত সর্ব অঙ্গে বিভিন্ন রকমের মারণ ব্যাধি, কিন্তু সেই মারণ ব্যাধির কোনো ট্রিটমেন্ট নেই, কোনো কিছু নেই, দিব্যি খাওয়া দাওয়া। আজকেও আবার লুচি ভাজা, এই ভাজা সেই ভাজা, মানে আজকে ভিডিওটা আমি দেখেছি, গতকালের ভিডিও। আমি যখন ভিডিও করছি তখন অবধি আজকের ভিডিও পাবলিশড হয়নি বা করেনি, আমি জানি না, অত একদিন বাদে বাদে ভিডিও করে। আর তারপরে অসুখ, মারণ রোগ থেকে উঠে বেড়াতে গিয়ে এত অসুস্থ হয়ে পড়েছে মারণ রোগীকে। ভাই, আমার ঘরের লোক হলে বলতো তোমার বেড়াতে যেতে হবে না, যে বেড়াতে গিয়ে তুমি এই মারণ রোগ নিয়ে আবার পড়ে অসুখ অসুখ করে 3 দিন ধরে গাইছো, বেড়াতে যেতে হবে না। বেড়াতে যাওয়াটা আনন্দের, সেখান থেকে এসে এমন জ্বর হয়েছে সে নাকি কেঁপে কেঁপে লুচি ভাজছে। কেউ কেঁপে কেঁপে জ্বরের গায়ে কেঁপে কেঁপে কেউ লুচি ফেলতে পারে বন্ধুরা? জ্বর হলে তো নাকে মুখ, এদের আসলে বলছি না ইমার্জেন্সি ব্যাপারটা কি, এরা কিন্তু এখনো বোঝেনি। সব কিছু নর্মাল চলছে, খালি রোগটা শুধু বিক্রি করার জন্য। আবার কথা শোনাচ্ছে, সবাই নাটক বলছে, নাটক ছাড়া কি? কোন মারণ রোগ এরকম সুস্থ হয়ে যায়? দুর্গাপুরে আসার পরে ছেলের স্কুল সম্পর্কে বলছো না, দুর্গাপুরে এসে তো মিথ্যের বন্যা পাইয়ে দিচ্ছ, চুরি করে তো ঢুকে এখানে ছুপে আছো, যার জন্য বাচ্চাকে স্কুলে দিতে পারছো না। বাচ্চার পড়া যদি না বাড়িতে বসে এরকম জ্ঞান মেরে মেরে হতো, তাহলে না কিডস স্কুলগুলো হতো না, প্লে স্কুলগুলো হতো না, মন্টেসারি ক্লাসগুলো আর হতো না। একবারে বড় হলে স্কুলে দিয়ে দিত। জ্ঞানটা না অন্য জায়গায় মারবে, যত জ্ঞান মারবে তত ওই ন্যাড়ামুন্ডির মুখোশ টেনে একেবারে ছিঁড়ে দেবো, টেনে একেবারে ছিঁড়ে দেবো মুখোশ। বাচ্চার স্কুল বলতে চাই না দুর্গাপুরে আসার পর থেকে, বলবে কি করে? বাচ্চাকে তো ভর্তিই করনি, চেপে ধরবে না তোমার ওই গুটি কয়েক মানে বলদ ভিউয়ার্স, বলদই বলবো। এখনও অবধি যারা তোমার অসুখকে বিশ্বাস করছে তারা বুঝতে পারছে না একদম নর্মাল লাইফস্টাইল, অসুখের অ পর্যন্ত নেই। একটু বেড়াতে গেল, কি জার্নি করে এলো, কাঁপতে কাঁপতে লুচি বেলছে, কাঁপতে কাঁপতে কেউ অতগুলো লুচি বেলতে পারে না, কাঁপতে কাঁপতে সবাই সেদ্ধ ভাত করে এসে ঘুমিয়ে খেয়ে নেয়। ওই রকমভাবে লুচি তরকারি কাঁপতে কাঁপতে কেউ বানাতে পারে না। যাদের ঘরে সত্যি অসুখ তাদের ঘরে সিচুয়েশনটা পুরো অন্যরকম হয়। বাচ্চাকে দিচ্ছে না স্কুলে, বললে আবার গায়ে কাটা। পুরো আমার ভিডিও ছেপেছে, দেখেছে, বুঝলে, দেখে সেই অনুযায়ী আজকে চ্যাটাঙ্গুলি মারতে এসেছে। যত চ্যাটাঙ্গুলি মারবে তত ওই বলেছি না মুখোশ ছিঁড়ে দেবো। আর চাকর, ওটা তো চাকর ছাড়া কিছু না। ঘরে পোকা মাকড় নোংরা বাসন ধোয়া, কাজ থেকে ফিরে চারটি রুটি করা, চাকর ছাড়া কি বলবো? হ্যাঁ, সবার বরেরাই কাজ করে, বিদেশেও কাজ করে, আমাদের দেশেও কাজ করে, অনেকের বরেরাই কাজ করে বাড়িতে এসে, তাতে কিছু নেই। আবার অফিস, ভাত বাড়ছি অফিস যাবো, কোন অফিসে যাচ্ছে গো? কোনো কাজকে ছোট করছি না, ভারী তো একটা দোকানে গিয়ে বসে, সেখানে অফিস? কোন দোকানে কাজ করলে তাকে অফিস বলে গো? কোন অফিসে কাজ করে গো?
তো এই অফিসে যাবে, অফিসে যাবে, ভাত বাড়বো, এই করব, সেই করব, তারপরে বাড়িতে এসে কাজ করলে তোমরা বলো কাজ করছে কেন? তোমাদের বাবা মা কি চাকর? কেন চাকর হতে যাবে? কেন চাকর হতে যাবে? বাবা মারা নিজেদের বাড়িতে কাজ করে, ওই চাকরটার কি ওটা নিজের বাড়ি, নিজের সংসার, নিজের বউ, নিজের বাচ্চা? নিজের বাচ্চা কি আজকে বাচ্চাটাকে নিয়ে আছে আদিক্ষেতা দেখাতে, দুদিন পরে ধাক্কা দিয়ে বার করে দেবে। কান্নাকার বাচ্চা, দাদার বাচ্চা, আর আমার বাচ্চা বলে চালনা করছো। আমরাও জানি চাকর কথার মানে অন্যের বাড়িতে কাজ করে খায়। তো তোমার বড় তো তাই, অন্যের সংসারে এসে কাজ করে খাচ্ছে, তাকে চাকর বলবে না? তাকে কি বলবে? চাকর বলবে না তো? এত মানে মিষ্টি মিষ্টি কথা বলে চাকর নয় কি ভালো, এই বলে বলে বেশ খাটিয়ে নাও, পা টেপানো থেকে শুরু করে সমস্ত ঘরের কাজ করিয়ে নাও, যত নোংরা পরিষ্কারের কাজ, হ্যাঁ নোংরা পরিষ্কারের কাজ, আরশোলা মারার কাজ, পোকামাকড় মারার কাজ, চারটি বাসন ধোয়ার কাজ, এ সমস্ত যত নোংরা খাটনির কাজগুলো আছে, স্ল্যাব পরিষ্কার করা, গ্যাস পরিষ্কার করা, হ্যাঁ তো বলেছিলে না ভাগে ভাগে তোমরা এই গ্যাসের স্ল্যাব পরিষ্কার করছো, তা চাকরটাকে তো দেখলাম কতদিন পরিষ্কার করতে, কই তোমার ভিডিও তো এলো না, তোমার ভিডিও তো এলো না যেখানে তুমি গ্যাস ফ্যাস স্ল্যাব ট্ল্যাবগুলো পরিষ্কার করছো, টাইলসগুলো পরিষ্কার করছো, সেগুলো তো দেখলাম না। হ্যাঁ তো একে চাকর বলবো না তো কি? অন্যের বাড়িতে দুটো খাওয়ার জন্য ওই খেতে দাও, ওই মানে খেতে প্রচণ্ড ভালোবাসে বলেছিলে না, ওর খাবার দেখলে ওর মন যায় করে না, ও তোমাকে গিফট দিচ্ছে ভ্যালেন্টাইন্স ডে এতে, আর তুমি চারটি খাইয়ে দিচ্ছ খাওয়া, আর হয়তো কিছু শারীরিক কিছু রিলেশন দিয়ে ওকে ওখানে আটকে রেখে দিয়েছো। ওটা কি নিজের বাড়ি? ওর বাড়ি তো বাবা মার কাছে, নিজের বাড়ি। এখানে কোথায় ওর নিজের বাড়ি? অন্য লোকের সংসারে পড়ে আছে, চাকর ছাড়া কি বলবো একে? তো চাকর কথার মানে তুমি বুঝেছো তো, আর মূর্খ অবশ্যই মূর্খ আমরা। তুমি এত চালাক, আমরা তো তোমার কাছে মূর্খ। না হলে কি এরকমভাবে এক্সপেরিমেন্ট করো, একটা বাড়ির দু তিনটে ছেলেকে নিয়ে ভাগতে পারো? তুমি যদি মানে তোমার মতো যদি সত্যি মানে চালাক মহিলা হতো, তাহলে প্রতিটা সংসার ভাগতো। জ্ঞান দাও না, কেউ পড়ে সংসারে পড়ে থেকো না, বেরিয়ে এসো, বাঁচতে শেখো। ধরবে দেওর, ধরে বেরিয়ে যাবে। একটু অ্যাডজাস্ট কম্প্রোমাইজ কিছু করবো না, হ্যাঁ অ্যাডজাস্ট কম্প্রোমাইজ করলে ছোটো হয়ে যাব, ওখান থেকে টাকা পয়সা নিংড়ে ভেঙে যাব নিজের আত্মীয় স্বজন, দেওর, ভাসুর, শ্বশুর, যাকে পাবো ধরে বেরিয়ে এসে সংসার করব। ছেলেকে স্কুলে দেবে, ওই ছেলেকে স্কুলে প্রত্যেকে বলবে এই তোর মা তো তোর কাকাকে ভাগিয়েছে, আর কাকা তোর বৌদিকে ভাগিয়েছে, ভাগিয়ে এনে এখন সংসার সংসার নাটক করছে ওখানে। স্বার্থে ঘা লাগবে, দুজনেই দুদিকে ধা, বোঝো তখন এই বাচ্চার দায়িত্ব মা তো আর ফেলতে পারবে না। খুব পড়াশুনো বুলি দেখাচ্ছ তোমরা, খুব যত্ন সহকারে পড়াচ্ছ। আমরা দেখতে যাই স্কুল, কোথায় স্কুল? ভালোবাসার বিভাষা জানছে না কেন? মার্চ হয়ে গেল, কোনোদিন দেখলাম কি? এখনো পর্যন্ত সেশন এপ্রিল থেকে চালু হবে, মার্চের শেষে অনেক ইংলিশ মিডিয়াম স্কুলে চালু হয়। ক্যাটাংগুলি মারছো, তোমার ছেলে ফার্স্ট হতো, খবর নেব?
রামমোহন মিশন স্কুলে তোমার ছেলে ফার্স্ট হতো কিনা খবর নেব, এক ছটকা লাগবে না খবর নিতে। আর তখন আবার এখানে এসে বললে আবার জ্ঞান মারতে বলবে। মুখস্থ দুনিয়ার লোক, আমি না খুলতে পারি। দুনিয়ার ক্রিয়েটাররা তো মুখস্থ পুরো টেনে টেনে ছিঁড়ে রেখেছে, টেনে টেনে পুরো খুলে দিয়েছে কোথায় কোথায় কী কী চিটিংবাজি করে বেরিয়েছো। তার আজ অব্দি কিছু জবাব দিতে পারলে কি? খুব তো বলেছিলে এই হ্যাংকারেঙ্গা ত্যাংকারেঙ্গা ফ্যাংকারেঙ্গা, আমরা দেওর বৌদি, আমরা দেওর বৌদি, দেখো তোমরা তো কি আজ অব্দি প্রমাণ দিলে যে ওটা তোমার বরের ভাই নয়? ও কোত্থেকে এসছে? ওর বাবা মা কোথায়? ও কি আকাশ থেকে টপকে এসছে? ও কি এলিয়েন? কেউ তো ওর থাকবে, কেউ তো দাদা, কেউ তোর মা বাবা থাকবে। একটা হতচ্ছাড়া একটা ছেলে, যেমন হতচ্ছাড়ি একটা মেয়ে, এতদিন ধরে দুর্গাপুরে গিয়ে পড়ে রয়েছে, একটু অ্যাডজাস্ট করা যায় না? ওর কি মা ফা কেউ নেই? আত্মীয় স্বজন কিছু নেই? আঁচলের মধ্যে গিট বেঁধে চাকরামো করছো আর মিষ্টি মিষ্টি কথা বলছো, আর দেখাতে এসে বসেছো এখানে যে তোমাদের খুব ভালো স্বামী স্ত্রীর সম্পর্ক। যারা নতুন ভিউয়ার তারা ওই পুরনো হিস্ট্রিগুলো জানে না আমাদের মতো। আমরা যখন প্রথম দেখেছিলাম তখন আমিও ভীষণভাবে তোমাদের ভালোবেসে ফেলেছিলাম তোমার ওই মোহময়ী কথায় আর তোমাদের এই মিষ্টি মিষ্টি বাচ্চা ছেলেটা সত্যিই তো মিষ্টি, সত্যি মিষ্টি, সত্যি ইন্টেলিজেন্ট। যারা নতুন ভিউয়ার, নতুন সাবস্ক্রাইবার, যাদের জন্য তোমার এই আরও 600 2 লাখের পরে নোংরামো মিথ্যাবাদী মিথ্যা কথা বলার পরেও যে আরও কিছু সাবস্ক্রাইবার বেড়েছে, তারাওই আমাদের মতো, তারা আমাদের মতো বুঝতে পারছে। ওই জন্য লিখেছে তোমাকে, তোমার বরকে, ওটা তো জানে না যে ওটা বর না, ওটা দেওর চাকর। বরকে, বাচ্চাকে খুব ভালো লাগে, লাগবেই। প্রথম চোটে এরকম মিষ্টি মিষ্টি কথা বললে ভালো লাগবেই। তারপর যখন দেখবে তখন ওই 2500, 2000, 2 লাখ, আড়াই, 600, দূর দূর কত, 2 লাখ কত বলো তো, 2.5 লাখেরও তো বেশি হয়ে গেছে। তো ওই চ্যানেলের ভিউজ 6000, তার মানে 6000-এর মধ্যে হার্ডলি 2000 তোমাকে বিশ্বাস করছে কিনা সন্দেহ, 2000 তোমাকে ভালোবাসছে কিনা সন্দেহ, আর কয়েকজন বাধ্য হচ্ছে রেকমেন্ডেশনে পাঠাচ্ছে, ওয়াইটি দেখছে। আর আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে আমি তোমার ভিডিও দেখছি, জানি না আর কে দেখছে না দেখছে, কারণ তোমাকে নিয়ে ভিডিও কেউই এখন আর করে না। তার মানে ভেবো না যে তোমার দিকে নজর নেই। মিথ্যাচার করবে, চ্যাটাংগুলি মারবে, আবার মুখে ঝামা ঘষে দেবো। অনেক চ্যাটাং চ্যাটাং কথা শোনাতে এসেছো, ঘরের কাজ করে বলে তোমরা এই বলো, ছেলেকে এই স্কুলে নিয়ে কোনোদিন কিছু বলি না, কোনোদিন বলনি? কোন বড় ব্লগার খবর নিয়েছে? তুমি সুযোগ পেলে বড় ব্লগারের থাম্বনেল দাওনি? মিথ্যা কথা কত বলবে গো? অনেক বড় ব্লগার, সামান্য সেলিব্রিটি, ওই সিরিয়াল যারা করে টিভি সিরিয়াল, কি এমন তাদেরকে সেলিব্রিটি ভেবে নিয়েছো? কলকাতায় এসো, রাস্তাঘাটে ডান দিকে বাঁদিকে, সাউথ ক্যালকাটার দিকে হাঁটলে পরে ডান দিকে বাঁদিকে ওরকম সিরিয়ালের লোকজন দেখা যায়। যেই পেয়েছো একটু তাদেরকে একবার থাম্বনেলে দিয়ে নিজের জাত বিচার করছো যে এ পর্যন্ত আমাকে কমেন্ট করেছে। আর সেখানে মেসেঞ্জারে যদি মেসেজ করে কিছু সেলিব্রিটি, তুমি আবার তাদের নাম বলবে না? আর চাকরকে তোমার বাড়িতে যে মেড সার্ভেন্ট, তাকে তুমি কাজের লোক হিসেবে মনে করো না, এত ভালো না। আর কলকাতায় যখন থাকতে একটু চিমনি বা একটু রান্নাঘর নষ্ট করেছিল বলে তাকে তো তুলোধনা করে ভিডিও, সারা ভিডিও নামিয়ে দিয়েছিলে।
মনে নেই সেগুলো? যে এরকম বাইরের লোক, পরের লোক আমার ক্ষতি করতে চায়, আমাকে নষ্ট করতে চায়, আমাকে সর্বনাশ করতে চায়, আমার সব কিছু শেষ করে ফেললো বলে থাম্বনেল দিয়ে পুরো টাইটেল দিয়ে পুরো একটা ভিডিও নামিয়ে ফেলেছিলে। ওই মেড সার্ভেন্ট বেচারা এসেছে কাজ করতে, সে জানেও না যে তার নামে নেগেটিভিটি ছড়িয়ে পুরো একটা ভিডিও হয়ে গেছে। আবার বলছো এই মেয়েটি নতুন কাজের মেয়েটি জানে না তো, রূপটা তো প্রকাশ পাচ্ছে না যে কি যন্ত্র কি পিস, একটু ভুলভ্রান্তি হবে তারপরে মানে একেবারে তুলোধনা করে বসবে। একটু কি নষ্ট করেছে টাইলস, তাই নিয়ে বসে পড়েছিলে পুরো ভিডিও নামাতে। ধোয়া তুলসী পাতা, বদমাস, মিথ্যুবাদী, চিটিংবাজ একটা পরিবার, অন্যের সংসারের অন্যের জিনিসপত্র নিয়ে দুজনে মিলে ঘেটে যাচ্ছে। এক মার থেকে তার ছেলেকে ছিনিয়ে নিয়েছে। তুমি একটা মেয়ে ছেলে, তোমার উচিত না ওকে বোঝানো যে যাই হোক আমাকে না মেনে নিক, তোমার উচিত মার কাছে যাওয়া, মার কাছে যাওয়া উচিত না, পা ধরে ক্ষমা চাওয়া, যা নোংরামো করেছো। কারুর ছেলে যদি হতো, আমার ছেলে হতো, আমি মানতাম, দূর করে ত্যায্যপুত্র করে দিতাম, বেরিয়ে যাও ঘর থেকে। কারুর হাত ধরা আর নিজের রক্তের সম্পর্কের বৌদির সঙ্গে নষ্টামো নোংরামো করার মধ্যে অনেক তফাৎ থাকে। তোমরা যেটা করেছো ওটা নোংরামো করেছো, কারুরকে সাপোর্ট করোনি, কারুর হাত ধরনি, অসময় অসময় হাত ধরনি। একটা সংসারে থেকে থেকে আরেকজনের সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্ক এবং রেজিস্ট্রির মতো নোংরা কাজ করে বেরিয়েছো। তা সত্ত্বেও মার কাছে ছেলে গেলে তাহলেও মার মনটা গলে। আঁকড়ে ধরে আঁচলে বেঁধে রেখে দুনিয়ার রান্নাঘরে কাজ করাচ্ছ, রুটি বেলাচ্ছ, পা ধোয়াচ্ছ, বিনিময়ে একটু গিলতে দিচ্ছ, যে গেলাটাও পছন্দ করে, নেও গেল, আমি রোজগার করেছি, আমাকে ন্যাড়ামুন্ডি করেছো, আমার শরীর বেঁচেছো, মিথ্যাচার করে ভিউজ কামিয়ে তোমাকে দুটো গিলতে দিচ্ছি। তোমার উচিত না? এতদিনে উচিত না? কতদিন হয়ে গেল বিয়ে করেছো? প্রায় 1.5 বছর হয়ে গেল। উচিত না ওকে বুঝিয়ে যে তুমি মার কাছে যাও, কিসের এত মার সঙ্গে ছেলের এত কি বুঝিয়ে? একটা মেয়ে চাইলে অনেক কিছু পারে, যে আমাকে না হয় না মানলো, আমার ছেলেকে না হয় না মানলো, তুমি যাও মার কাছে গিয়ে পড়ো। কি আছে ভিডিওতে লোকেরা দেখবে, অসুখ আর ওই রান্না, অসুখ আর ওই রান্না, ওই রকম রান্না, পালং পনির, ওই রকম তোমার পাও ভাজি, ওরকম মাছ, আর সর্ষে বাটার মাছ, ওটা মারণ রুগী, সর্ষে বাটা মর্ষে বাটা তেল কাজটা কিছু বাদ দিচ্ছে না। আবার ঢেঁড়স চটকাতেও কিন্তু আমাকে ঠুকে দিল। কালকে যে বলেছি হাত দিয়ে কিভাবে গা গোলায়, বাবা ডিমগুলো ফাটায়, বমি আসে না দেখলে পরে। তোমার কাছে কিছু নেই, ইয়ে যে যা দিয়ে পাও ভাজি স্মাচ করছিলে সেরকম একটা জিনিস নেই, ওটা দিয়ে ঢেঁড়সটাকে এ করা যেত না, ওটাও শোনানোর জন্য বললে। কন্ট্রোভার্সি চাইছো, খোঁচাচ্ছ। যেমন রোজ শুরু করেছিলাম সকাল বিকাল ওরকম শুরু করব। হাত দিয়ে ভাত নেওয়া বন্ধ করতে পেরেছি, এবার ঢেঁড়সটাকে চটকাচ্ছে, তাও শুনিয়ে দিল। অনেকেই বলবে তোমরা এইভাবে কেন খাও, গা গোলায়। পুরো আমার ভিডিও দেখে আজকে পুরো উত্তর দিতে বসলো, তাই না? দাও উত্তর দাও, আমিও দেখি। তবে চিটিংবাজ যে তোমরা, এখানে আমি বারবার বলবো, মারণ রুগী চিটিংবাজি করে ভিউজ কামিয়েছো, এখনও অবধি সেই ভিউজের সেই বলছো না আমাদের টাকার লোভ নেই, মাটন খেতে পারছি না, আমাদের অত টাকা নেই, আমাদের অল্পতেই খুশি, কিন্তু আমরা খুব একটা গরিবও না। গরিব হবে কোথা থেকে? মিথ্যাচার করে এদিক ওদিক থেকে ছেপে তো অ্যাকাউন্ট ভারী করে রেখেছো, তোমাদের চাহিদাটা থাকবে, মানে তোমরা গরিব হবে কেন? আচ্ছা আচ্ছা গরিবের থেকে তোমরা বড় লোক, আচ্ছা আচ্ছা গরিবের থেকে বড় লোক। সেই জন্য ওই 20,000 টাকার চাকরি বলেছিল, আমার দরকার নেই। আর ওষুধের দোকানে যায়, কোন সা 20,000 টাকা দেয়, আমরাও জানি যে কোন বড় ওষুধের কোম্পানিতে কাজ করলে 20,000 টাকার বেশি মাইনে ওকে দিচ্ছে ওর যোগ্যতা অনুযায়ী। দরকার নেই তো টাকার। মিথ্যাচার করে ন্যাড়ামুন্ডি, ওই যে থাম্বনেল। তোমরা একটা কথা বলো তো ভিউয়ার্স, আজকে যে ভিডিওটা দিয়েছে, রান্না খাওয়া দাওয়া একটু বললো গা হাত পা কাঁপছে, আজকে জ্বর এসছে, এ করেছে, সেখানে ন্যাড়ামুন্ডির ছবিটা দেওয়ার মানেটা কি? তার মানে সিম্পাথি কার্ড খেলা, ক্যান্সার রুগী, মারণ রুগী, মানে মরতে মরতে বেঁচে এসছে, এই জিনিসটা বোঝানোর আদতে কি তাই? কিন্তু ইচ্ছাকৃত বেহায়াপানামো করে এইগুলো করা। ও যত ভিডিও দেবে সেইভাবে ভিডিও করব। 6,000-এর নামিয়ে হচ্ছে টেনে, আমি বলছি বারবার করে 2,000-এর টেনে নামাও, তারপর ওয়াইটি থেকে দূর হও। এমন এমন আর বারবার একটা কথা বলে, তোমরা এই বলো, তোমরা সে বলো। কমেন্ট বক্সে কোথায় নেগেটিভ কমেন্ট একটাও তো নেই, সব তো পজিটিভ কমেন্ট। তার মানে ওই যে ভিডিওগুলো দেখেছে আমার ভিডিওগুলো দেখে সেইগুলো উত্তর দিতে আজকেও বসেছে। ও নাকি ভালো মেয়ে, ধোয়া তুলসী পাতা, কোনোদিন উত্তর দেয় না, শুধু সবাইকে ভালোবাসে, শুধু সবার জন্য করে। মিথ্যাচার করার মানে একটা লিমিট আছে, ও নাকি সবার জন্য করে, কাউকে কিছু বলে না। এদিকে ভিডিওতে সামান্য কিছু কেউ ভিডিও করলো, কেউ একটু কমেন্ট করলো, সেটা নিয়ে বসে যায় সঙ্গে সঙ্গে উত্তর দিতে। ও নাকি এত ভালো মেয়ে, শুধুই সহ্য করে। কোনো অ্যাঙ্গেল থেকে মনে হয়, কোনো অ্যাঙ্গেল থেকে মনে হয় যে ও সমস্ত কিছু সহ্য করে? বদমাশ একটি মেয়ে, যেমন বদমাইশ ওই দেওর, তেমন মিথ্যাচার চারিতা হচ্ছে এর। আর ছেলেটাকে কি তৈরি করবে জানি না, এখন অবধি স্কুলের কিছু দেয়নি, ও বাড়িতে পড়িয়ে পড়িয়ে ওকে MA BA পাস করিয়ে দেবে, কারণ স্কুলে গেলেই তো উত্তর দিতে হবে। আর স্কুলে গেলে বাই চান্স যদি আবার সেখানে আবার কোনো বাচ্চার বাবার সাথে আবার বুঝতেই পারছো, হ্যাঁ, কিছু যদি আবার চলে যায় হোটেলে ফোটেলে খেতে বা কোথাও যদি চলে যায় অন্য কোনো পেরেন্টসকে ধরে, এটাও তো একটা ভয় থাকবে না। তো স্কুলে দেওয়ার, কিন্তু স্কুলে না দেওয়ার অনেক কারণ আছে। এক তো বাবাকে খুঁজে পাবে না, তারপর আবার স্কুলে দিতে নিতে যাবে কি, সেখানে সবাই ন্যাড়ামুন্ডিকে ধরবে, এই মারণ রুগী, এই মারণ রুগী, তুমি হাঁটছো, এই মারণ রুগী তোমার হাতে ব্যথা কমেছে, এই মারণ রুগী তুমি চোখে দেখতে পাচ্ছ। তারপর এসব যখন হলো, তারপরে যদি আবার কোনো বাচ্চার বাবার সঙ্গে সহানুভূতি দেখিয়ে ইন্টুকুলুকুলু ইন্টুকুলুকুলু শুরু করে, ব্যাস হয়ে গেল। বাচ্চা শেখাচ্ছে, বাচ্চার পড়া শেখাচ্ছে, বাচ্চার ভবিষ্যৎ শেখাচ্ছে, ইউটিউবে বেচনি, ইউটিউবে বেচনি বাচ্চার স্কুল, বাচ্চার স্কুল পড়া কিচ্ছু বেচনি, সব ভুলে গেছো, কলকাতার বাড়িতে থাকতে বেচনি। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই অবধি, অনেক রাত্রে ভিডিওটা পোস্ট হবে, তোমরা দেখে নিও। সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো, গুড নাইট, টাটা।